কেউ কয় গুডা, কেউ কয় বিচি, কেউ কয় আলি, অনেকে অনেক নামে ডাহে। তা আমি আপনারা কইতাছি যে কোন ফলের বিচি নাই, এটা যদি কেউ পারেন কমেন্টে জানাই দিবেন। আর এনো তিনজন লোক আছে, আর আমি জিজ্ঞাসা করে দিই। রফিক, কোন ফলের বিচি নাই?
ও। হ্যাঁ।
মানে কোন ফলের গুড়া নাই, বিচি নাই, অনেকে তো জানে না। তে কোন ফলের বিচি নাই যদি কইতে পারো সঠিক মতন, এনে 5000 টাকা আছে, পুরস্কার হিসাবে দিয়ে দিন।
কোন ফলের বিচি নাই?
হ্যাঁ, কোন পুরস্কার দিন।
5000 টাকা পুরস্কার দিবা? Welcome.
কল লেগে তো আমি ধরছি।
লেচু।
হইছে না, উত্তর সঠিক হইছে না। প্রিয় দর্শক, লেচুটা অতানি বড় হইলে গুড়াটা কিন্তু অতানি বড়। গাদা।
বাদ।
পারলে কও।
ভাই, তাইলে আমি ফাইরেলছি। টেডি আগে দেখ লাইন।
আগে আমি টিহা লই না আছি, সমস্যা নাই, কইলাও।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা কমেন্ট লিখতে থাকেন, কমেন্ট এরা পারতো না।
কলার মধ্যে বিচি নাই।
কি কয়?
না, হইতো না।
কলার মধ্যে বলে বিচি নাই।
কলার মধ্যে বাগান, কলার মধ্যে, আরে বাবা।
কামড় দেও না, না, বট্টর, বট্টর, আবার বট্টর, বট্টর হওয়ার পর
না, কামড়াইলে। কলা হইছে না।
হইছে না, উত্তর সঠিক হইছে না। প্রিয় দর্শক, আপনারা পারলে কমেন্ট লেখেন, আপনারা মনে উত্তরটা দেওয়া লাগবো লাস্টে। আর বাকি?
আমি পারাম।
হ্যাঁ, তো কও। এই যে 5000 টাকা পাইবা।
নারকেল।
হইছে না?
নারকেল।
নারকেল তো পুরাটা একটা
নারকেল নিজে একটা বিচি, এর আবার কোন বিচি দাবি করবো?
হ্যাঁ, পুরাটা একটা বিচি, এর থেকে গাছ উঠে।
তাহলে কি পারতাছো না?
পারছে না।
পারতা না?
না, তুমি কও।
হ্যাঁ?
তুমি কও।
প্রিয় দর্শক, যাই হোক, আপনারাও কষ্ট করে কমেন্ট লেখন লাগতো না, যে লাগাত লেখছো নি লাতি বন্ধ রাখাইন, আমি নিজেই কই দিতেছি, কারণ আনারসের কোনো বিচি নাই। যদি উত্তরটা সঠিক হয়ে থাকে, এইটাও কমেন্টে জানাই দিবেন।
রে ভাই, আমি আগেই সন্দেহ করছিলাম।
এই যে 5000 টাকা পাইতাছো না, আমি যাই গে, ধন্যবাদ সবাইকে। যাও, বাড়ি যাও।